ছোট মেয়েটা আবদার করেছে যে অনেক দিন ধরে তাকে নিয়ে একটু ঘুরতে যেতে, আর তার আবদারে আজকে বাসা থেকে বের হলাম। আর অনেক দিন এক জায়গায় থাকতে থাকতে মনটাও ভারী লাগে, তাই চিন্তা করলাম শত ব্যস্ততার মাঝে হলেও মেয়েদেরকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর চলে যাচ্ছি আমরা পার্কে ঘুরতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা ছোট্ট ভিডিও, সবাই সঙ্গেই থাকবেন। তো বাসা থেকে বের হয়ে একটু হেঁটে উঠে গেলাম অটোতে। আর অটোতে উঠে বসে বসে চিন্তা করলাম কোন পার্কে যাওয়া যায়। আগে কোনো সিদ্ধান্ত ছিল না, তাই চিন্তা করলাম বাড়ির পাশে একটা পার্ক হয়েছে, বেশি দূরে না বাড়ি থেকে, নতুন, কিন্তু আমরা এই পার্কে কখনো আসি নাই। তো চিন্তা করলাম আসি নাই যেহেতু এই পার্কেই চলে যাই। তো যেই কথা সেই কাজ, বলতে বলতে চলে এসেছি পার্কের সামনে। তো এসে দেখি মহা লাইন আর মহা ভিড়, এখানে অনেক লোকের সমারোহ আর সবাই টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে। তো আপনাদের ভাই বলল যে তুমি পাশে দাঁড়াও, আমি টিকিটটা কেটে নিই। তো টিকিট কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করলো যে টিকিট কত। তো টিকিট অল্প, খুব অল্প টাকায়, 50 টাকা টিকিট। তো টিকিট কাটতে কাটতে আমি আবার পার্কের সামনের দিকটা ঘুরে দেখছিলাম। সামনের ভিউটাও অনেক সুন্দর, দেখতে খুব ভাল লাগছিল। তো আপনাদের ভাই দাঁড়িয়ে গেল হইল টিকিট কাটার জন্য সিরিয়ালে। তো ও টিকিট কাটতে কাটতে আমাকে ডাক দিল টিকিট দেখার জন্য। এই যে চারটা টিকিট কাটলাম। তো টিকিট হাতে নিয়ে পার্কের ভিতরে ঢুকে পড়লাম। আর পার্কের ভিতরে ঢুকে তো আমার মেয়ে দুইজনই অনেক খুশি, কারণ ভিতরের ভিউটাও অনেক সুন্দর। মফস্বলের ভিতরে এত সুন্দর একটা পার্ক করেছে, তো মোটামুটি অনেক ভালোই লাগতেছে। আমরা সবাই ঘুরছিলাম আর মেয়েও সব কিছুর সামনে হাঁটছে, ঘুরছে। যাই হোক, বাচ্চাদের জন্য জায়গাটা অনেক সুন্দর। আমার মেয়ে তো জায়গায় জায়গায় যে পুতুল, পুতুলের সামনে বলছে একটা ছবি তুলবে নাক ধরে। তো খুব খুশি আমার মেয়ে। এখানে এসে সবাই অনেক খুশি। আর অন্যান্য ছেলে মেয়েরাও সবাই ঘুরছে, হাঁটছে। এই যে দেখেন, পুতুলের নাক ধরে আমার মেয়ে একটা ছবি তুলছে। তো বাচ্চাদের জন্য জায়গাটা খুবই সুন্দর, ঘোরাঘুরির জন্য, বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গাটা খুব সুন্দর করে বানিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে। আর ছেলে মেয়েদের বিশেষ করে একটু ঘোরাঘুরির সময় দেওয়াটা প্রত্যেকটা বাবা মারই উচিত। বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি একটু ঘোরাঘুরিটাও জরুরি, কারণ মনটা ভালো থাকে, লেখাপড়ায় মনোযোগী হয়। আমার ছোট মেয়ে তো বেশ খুশি, ও ঘুরছে আর বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে আর বিভিন্ন রকম প্রশ্ন করছে। এই সময়ের বাচ্চারা তো বাসা থেকে বেশি বের হয় না, সারাক্ষণ মোবাইল নিয়েই থাকে। কিন্তু আমাদের শৈশবটা আবার অন্যরকম ছিল। আমাদের ছোটবেলাটা, বিশেষ করে আমাদের ছোটবেলাটা অন্যরকম ছিল, এরকম ছিল না। বিশেষ করে আমি গ্রামে বড় হয়েছি।
আর যারা যারা আমার মতো গ্রামে বড় হয়েছেন, তারা তো জানেনই, গ্রামের বাড়িতে হইলেও বাইরে জায়গা আছে, দৌড়াদৌড়ি, খেলাধুলা সবই বাইরে করতে পেরেছি। কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো তা পারে না। তারা সব সময় একটা আটকার মধ্যে, একটা বন্দির গণ্ডির মধ্যে থাকে। বিশেষ করে স্কুল, বাসা, এছাড়া আর কোনো জায়গা নাই ঘোরাঘুরির। তাই বিশেষ করে তাদের নিয়ে একটু বের হলে তাদের মনটাও ভালো লাগে। এই যে দেখেন, আমার মেয়ে তো আজ মহা খুশি। সে কি থুয়ে কি রেখে কি করবে বুঝে উঠতে পারছে না। একবার এটাতে উঠছে তো আবার ওটাতে উঠছে, কোনটা থেকে কোনটায় উঠবে সে বুঝতে পারছে না। তো যাই হোক, আমি যেহেতু ভিডিও বানাই আর সব আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের সঙ্গেই থাকেন পুরো ভিডিওটা দেখার জন্য। বাচ্চাদের এই ছোট ছোট আবদারগুলো রাখতে প্রত্যেকটা বাবা মারই খুব ভাল লাগে, কারণ ছেলে মেয়েদের খুশি মানেই বাপ মার খুশি। আর এই কারণেই দেখেন পুরো পার্ক জুড়ে প্রত্যেকটা ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে বাবা মা চলে এসেছে পার্কের মধ্যে ঘুরতে। আর ঘোরার জন্য খুব সুন্দর জায়গা এটা, বাচ্চাদের খেলার জন্য। এই যে দেখেন আমার মেয়ে দোলনায় চড়ছে। আর আমাদের সময়টা কি ছিল, আমরা গাছে রশি বেঁধে তারপরে এইভাবে খেলতাম। আর এখন দেখেন ওই সময়টা আর এখন নেই। আমাদের সময়ে পার্ক মনে হতো একটা স্বপ্ন, আর মনে মনে চিন্তা করতাম যদি যেতে পারতাম। শুনতাম একটা শিশু পার্ক, কিন্তু ওই জায়গায় ছোটোবেলা যেতে পারি নাই, গিয়েছিলাম সে বড় হয়ে, কিন্তু ছোটোবেলা সে আবেগটা আর তখন কাজ করেনি। তো এখনকার বাচ্চারা বাইরে বেরোতে পারে না ঠিকই, কিন্তু বাপ মা পার্কে নিয়ে ঘুরে বেড়ায়। তো আমার মেয়ে দোলনায় চড়ে আমাকে বলছে একটু, আম্মু তুমিও উঠো। তো মেয়ের আবদার রাখতে আমিও একটু দোলনায় চড়লাম, আর সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ল। আর এই পার্কটা বিশেষ করে আমার ভালো লেগেছে এই কারণে, পার্কটার মধ্যে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম রাইড রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রাইড। আমার মেয়ে তো এটা থেকে এটা উঠছে, এটা থেকে এটা উঠছে, আমার কাছে খুব ভাল লাগছে। পার্কের ভিতরে আবার নামাজের জায়গাও রাখা হয়েছে। আমার বড় মেয়ে কোনো রাইডেই উঠে নাই, কিন্তু এই একটা রাইডের মধ্যে উঠেছে। ছোট মেয়ে, বড় মেয়ে, তাদের আব্বু, ওরা তিনজনে উঠেছে, আর আমি ওদের ভিডিও বানাচ্ছিলাম। আমি ভেবেছিলাম যে পার্কটা মনে হয় ছুটির দিন দেখে এত মানুষের সমারোহ, কিন্তু না, একজনকে জিজ্ঞেস করলাম যে প্রতিদিনই কি এরকম ভিড় হয়? বলল যে না আপু, এই পার্কটাতে প্রতিদিন এরকম ভিড় হয়। বিকেলবেলা বিশেষ করে অনেক গার্ডিয়ান আসে ছেলে মেয়ে নিয়ে এখানে ঘুরতে। দেখেন আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি, কোনো জায়গায় কিন্তু খালি নাই, একবারে পুরোপুরিভাবে পার্কটা ভরা আছে লোকজনে। আমরা কিন্তু এখনও পুরো পার্কটা ঘুরে দেখি নাই, মাত্র এক সাইড।
দেখছি আর ঘুরছি। মেয়েরা বিভিন্ন রাইডে উঠছে। তাই ভাবছি মনে হয় যে ছুটির দিন দেখে এরকম ভিড়, আসলে না, পার্কটাতে নাকি প্রতিদিনই এরকম অনেক লোক আসে ঘোরার জন্য। তবে যাই হোক, আমাদের এলাকাটা আবার শিল্প এলাকা, এ এলাকায় বিশেষ করে বন্ধের দিনটা একটু ভিড় হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, মানিয়ে নিতে হবে। তো আমরাও চলে এসেছি ঘুরতে এখানে। তো চিন্তা করলাম যে শুধু বাইরের আশেপাশে দেখালে বলবেন যে শুধু অন্য ভিডিও করছে আপু, আপনাকে তো দেখতে পাচ্ছি না। তাই ভিডিওর সামনে, মানে সামনের ক্যামেরা দিয়ে আমি নিজেকে নিজেই ভিডিও বানাচ্ছি। এই যে দেখেন ভিডিও করছি আর সব ঘুরে দেখাচ্ছি। আর পার্কটার মধ্যে এমন এমন খেলনা, মানে বাচ্চাদের খেলার জন্য এমন এমন রাইড রাখা হয়েছে, আমি সত্যি কথা এগুলোর অনেকটা নামই জানি না। আপনারা হয়তো শুনে হাসবেন, এটাই সত্যি। কিন্তু দেখেন সব গার্জিয়ানই এটার মধ্যে বাচ্চাদের চড়াচ্ছে, এক এক গার্জিয়ান এক এক রকমভাবে বাচ্চাদের এক এক জায়গায় নিয়ে চড়াচ্ছে, আর সাথেই সব গার্জিয়ান তাদের সাথে সাথেই আছে। কিন্তু আরেকটা মজার ব্যাপার আপনারা জানলে অবাক হবেন, পার্কটা কিন্তু বেশ বড়, অনেক বড়, অনেক জায়গা জুড়ে অনেক এরিয়া নিয়ে করা হয়েছে, কিন্তু ভিতরে খাওয়ার মতো, মানে বাচ্চাদের খাবারের মতো এমন কোনো কিছু রাখা হয়নি। সাধারণ চিপস টিপস আবিজাবি এগুলাই আছে। আমরা পার্কটার মধ্যে আগে আসি নাই বিধায় এই ব্যাপারটা জানি না, কিন্তু পরবর্তীতে যদি কখনো আসি তো বাইরে থেকে কিছু নিয়ে আসতে পারবো। এখানে খাওয়ার মতো তেমন কিছুই নাই। তো পার্কটার ভিতরে ঘুরতে ঘুরতে সামনে দেখলাম সুন্দর একটা পুকুর আছে, আবার পুকুরটার ঘাট বাঁধানো। আমি আর আমার মেয়ে পুকুরের ভিতরে না নিচে নামলাম, আবার উঠলাম, উঠে একটু ওই জায়গায় বসলাম, বসে আবার সামনের দিকে হাঁটছি। মেয়েও হাঁটছে, মেয়েরাও হাঁটছে, আমিও হাঁটছি। একটা ব্যাপার আমার কাছে খুব ভালো লেগেছে, এই জায়গায় ভিতরে ঢুকে দেখি সবাই খুব স্বাধীন, যার যার মতো ছবি তুলছে, হাঁটছে, ঘুরছে, বেশ আনন্দ করছে। আমার মেয়ে আবার আবদার করছে, আম্মু আমি এই রাইডটার মধ্যে উঠবো। এই রাইডের নামটা আমি বিশেষ করে জানি না। তো বন্ধুরা, এই রাইডের নাম কি যদি কেউ জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মেয়ে তো এটার মধ্যে উঠে খুব মজা পাচ্ছে। মেয়ে বলছে, আম্মু আমি এটা থেকে নামবো না। ও বারবার আসছে যাচ্ছে, আমাকে জ্বালাচ্ছে। আমি বলছি নামো, সবাই তো উঠবে তোমার মতো, তুমি একা বসে থাকলে তো চলবে না। ও নামতেই চাচ্ছে না, তাও ওকে জোর করে নামিয়ে আমি বললাম যে তুমি আরেকটার মধ্যে ওঠো। তো মেয়েকে নামিয়ে নিয়ে আসলাম, আর নামিয়ে নিয়ে এসে অন্য আরেকটা রাইডে উঠিয়ে দিলাম। তো এখানেও সে খুব মজা করছে, ঘুরছে আরেকটা বাচ্চার সঙ্গে। তো মেয়ে তো ঘুরতে এসে খুব আনন্দ করতেছে, মজা করতেছে, এটাই আমার মা হিসাবে অনেক আনন্দ লাগতেছে। আর যাই হোক, পুরো পার্কটা আপনাদের সাথে শেয়ার করলাম, ঘুরে ঘুরে দেখালাম, ভিডিও করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বাসা থেকে আসার সময় গাছ থেকে পেরে বড়ই নিয়ে এসেছিলাম। আমার আবার স্বভাব, কোথাও যেতে গেলে আমি কিছু না কিছু সাথে করে নিয়ে যাই।
তো ওটাই খাচ্ছিলাম আর আপনাদের দেখালাম। তো এই জায়গায় একটা সুন্দর একটা বসার জায়গা। তো আপনাদের ভাই বলছিল যে চলো এই জায়গায় বসে একটা ছবি তুলি। তো যেই কথা সেই কাজ, একটা ছবি তুললাম। ছবি তুলে আবার সামনের দিকে হাঁটছিলাম দুজনে। তো হাঁটতে হাঁটতে চিন্তা করলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো এবার বাসায় ফিরা যাক। মেয়ে বলছে না মা আর একটু সময় থাকি, বের হয়ে গেলে তো আর ঢুকতে পারবো না। আর আমার সাহেবও বলছে হ্যাঁ বের হয়ে গেলে তো আর ঢুকতে পারবো না, তো আর একটু সময় আমরা থাকি, আর একটু ঘুরে দেখি। মেয়ে তো যেতেই চাচ্ছিল না, তাই সামনে আমরা এগিয়ে হাঁটছিলাম। আর দোকান থেকে চিপস কিনে দিল মেয়েকে, সাথে আমাকেও একটা কিনে দিল, ও একটা নিল। তো সবাই আমরা চিপস খাচ্ছিলাম। আমার আবার সব চিপস খেতে পারি না, আমি আবার পটেটোটা পছন্দ করি সব সময়। তো আমি পটেটো খাচ্ছিলাম। আর এই চিপস ছাড়া অন্য কোনো চিপস দোকানই নাই, বললাম না খাওয়ার জন্য তেমন কিছুই এখানে পাওয়া যায় না। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ পর্যায়ে এবার বললাম চলো চলে যাই। তাই হাঁটতে হাঁটতে গেটের সামনে চলে আসলাম আর বের হওয়ার সময় হয়ে গেল। তো আমরা ইচ্ছা করলে আরও সময় থাকতে পারতাম, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বাসায় ফিরতে হবে, তাই বের হয়ে গেলাম। পার্ক থেকে বের হয়ে রাস্তার ওই পারে দেখার মতো, মানে পার্কের মতোই আরও একটা সুন্দর জায়গা, মানে ঘোরার মতো। তো আমরা আবদার করলাম যে চলো ওই জায়গাটা একটু ঘুরে দেখি। মেয়েরাও বলতেছে চলো আব্বু ওই জায়গাটা একটু ঘুরে দেখি। তো চলে আসলাম এই জায়গাটা একটু ঘোরার জন্য। তো যাই হোক, জায়গাটা এটা অনেক সুন্দর। তো যেই করেছে জায়গাটা অনেক সুন্দরভাবেই করেছে, দেখার মতো, বসার মতো জায়গাও আছে, ঘোরার মতো জায়গাও আছে। তো আপনারা কেউ যদি জায়গাটার নাম জানেন, চিনেন, তো অবশ্যই ঘুরতে আসবেন। জায়গাটার নাম আমি বলে দিচ্ছি, পার্কটার নাম হলো সাজেদা পার্ক, নতুন হয়েছে। অনেকেই হয়তো আমার আশেপাশে বা আমার আত্মীয় স্বজন যারা আছে, আমার ভিডিও যারা দেখে, হয়তো নামটা শুনে অবশ্যই চিনবেন। তো আমরা ঘুরতে ঘুরতে পাই সন্ধ্যা হয়েই গেছে, এখন বাসায় ফিরতে হবে। অনেক ঘুরলাম, আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কিছু দেখলাম, মেয়েরাও অনেক মজা করলো। আমার মেয়ে বলতেছে এই জায়গায় এটার নাম কি এটাও আমি জানি না, তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমার মেয়ে বলছে এটার মধ্যে একটু লাফাবে, তাই ওকে উঠিয়ে দিলাম। ও সুন্দর ওদের সাথে লাফাচ্ছে। ঘুরতে এসে তো তেমন কিছু খাওয়া হয় নাই, তাই মেয়েরা আবদার করলো ফুচকা খাবে। আমার দুই মেয়ে আবার খুব ফুচকা পছন্দ করে, তাই ফুচকার দোকানে এসে ফুচকা অর্ডার দিলাম। মেয়েরাও ফুচকা খেলো, সাথে আমিও ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়া দাওয়ার শেষে মনে হলো যে ভিডিও করি, তাই খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে ভিডিও করলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।